কিছুদিন আগে একটা বিয়ের দাওয়াত ছিল, তো সেখানে গিয়েছিলাম। ভিডিওটা অনেক আগেই করা ছিল, মোটামুটি অনেকদিন আগেই গিয়েছিলাম। আপলোড দিব দিব করে দেওয়া হচ্ছিল না, তো ভাবলাম আজকে আপলোড দিয়েই দিই। তো আজকে এডিট করতেও বসে গেলাম। তো আজকে আপনাদের সাথে বিয়ে বাড়ির একটা ব্লগ শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
তো বিয়ে বাড়ি যাওয়ার জন্য কিন্তু
সকাল সকালই রেডি হয়ে গিয়েছিলাম, কারণ যেতে হবে মোটামুটি অনেক দূরে। নরসিংদী থেকে টঙ্গী যেতে হবে, প্রায় 2-2.5 ঘন্টার মতো রাস্তা আর কি। তো যাই হোক, সেজন্য সকাল সকাল রেডি হয়ে গিয়েছিলাম।
কিন্তু
তো যত কথাই বলুক না কেন, বিয়ে বাড়িতে আসলে তাড়াতাড়ি যাওয়া যায় না। তো যেহেতু শুক্রবার দিন ছিল, জুম্মার নামাজ পড়ার পর আমরা 2টার দিকে রওনা হয়েছিলাম। যেতে যেতে আমাদের 4টা 4:30টার মতো বেজে গিয়েছিল। আর সাদাফ তো কোনো জায়গায় যাওয়ার আগে খুব এক্সাইটেড, কিন্তু গাড়িতে উঠলেও ওর বমি বমি ভাব হয়, যে কারণে ওর মানে ভালো লাগছিল না আর কি তখন।
যাই হোক,
আল্লাহ আল্লাহ করতে করতে হচ্ছে গিয়ে এসে পৌঁছেছি, কারণ ভয় পাচ্ছিলাম।
বমি টমি করে নাকি, তো আর কোনো সমস্যা হয়নি, এসে পৌঁছেছি। তো আমরা যেহেতু 2টার দিকে রওনাই দিয়েছি, তো আস্তে আস্তে আমাদের 4টা 4:30টার মতো বেজে গিয়েছিল। 2-2.5 ঘন্টার মতো সময় লেগেছে আর কি আসতে।
তো ওই দিন আবার রাস্তায় জ্যাম খুব কম পেয়েছিলাম, না হলে হয়তো আরও বেশি সময় লাগতো। তো যাক, ভালো হয়েছে। আর ওই দিন অনেক বেশি গরম ছিল, হঠাৎ করে ওই দিন অনেক গরম পড়েছিল। তো যাক, বিয়ে বাড়িতে এসে আসলে ভালোই লাগছিল। আর যেহেতু আমাদের 4টা 4:30টার মতো বেজে গিয়েছিল আর কি, মোটামুটি আমরা সবাই অনেক বেশি ক্ষুধার্ত ছিলাম আর কি। তো এসেই আমরা হচ্ছে খেতে বসে গিয়েছিলাম, যে আগে হচ্ছে খাওয়া দাওয়াটা শেষ করে নিই, তারপর হচ্ছে কি বউ দেখবো, সেজন্য আগে সবাই মানে খেতে বসে গিয়েছি। তো সাদাফ হচ্ছে আজকে সবার দেখা দেখি নিজের হাতেই খাবে, বলছে যে আম্মু আমি নিজের হাতে খাবো। তো আমিও ভাবলাম যে থাক, নিজের হাতেই খাক, বাকিটুকু আমি খাইয়ে দিই।
আর এর
এর মধ্যে দিয়ে হচ্ছে মা ছেলে একটু ভিডিও করে নিলাম। তো ভিডিও করতে করতে আমাদের খাবারও চলে এসেছে, সার্ভ করে দিচ্ছে। খাবারে ছিল হচ্ছে কাচ্চি ছিল, তারপর হচ্ছে চিকেন ফ্রাই ছিল, কাবাব ছিল, আর ছিল জর্দা আর বুরহানি। যদিও বুরহানি মানে এত জঘন্য বুরহানি আমি কোনোদিন খাইনি। বুরহানি আমার খুব ভালো লাগে, তা আমি ভেবেছিলাম অনেক বেশি বুরহানি খাবো ওই দিন, কিন্তু এটা এত বেশি জঘন্য ছিল বলার মতো না। আর মানে খাবার মোটামুটি ছিল আর কি, এত বেশি ভালো লাগেনি মোটামুটি। চিকেন ফ্রাইটাও অনেক বেশি শক্ত করে ফেলেছে, মানে খুব বেশি ভেজে ফেলেছিল, যে কারণে খেতে ভালো লাগেনি। আমার কাছে কাবাবটা খেতেই বেশি ভালো লেগেছে। সাদাফের জন্য সাদা পোলাও আর হচ্ছে গিয়ে রোস্ট হলে ভালো হতো। তো সাদাফ আবার দেখা যায় কাচিটা এত বেশি খেতে পারে না, একটু ঝাল লাগে তো সেই কারণে। তো যাই হোক, ও যতটুকু খেতে পেরেছিল আর কি। তো আমি আবার একটু কাঁচামরিচ ভেঙে নিয়েছিলাম। আমি ইদানিং কাঁচামরিচ খেতে পারি আর কি, আগে একদমই খেতে পারতাম না, মানে একটা কোনাও আমি খেতে পারতাম না কাঁচামরিচে। এখন আবার কেন জানি খাবারের সাথে কাঁচামরিচটা খেতে আমার বেশ ভালো লাগে, তো আমি চেষ্টা করি আর কি খাওয়ার জন্য।
তো মোটামুটি এখন খেতে পারি 2-3টা কাঁচামরিচ। তো যাই হোক, খাওয়ার শেষে হচ্ছে গিয়ে জর্দা ছিল, জর্দাটাও ভালোই লেগেছে। তো খাওয়া শেষ করে এখানে এসেছিলাম, ভেবেছি এখানে কফি থাকবে, পান ছিল, তো কফি খাবো, কিন্তু এখানে দেখলাম কফি নেই, চা ছিল, তাই আর খাইনি। তো খাওয়া দাওয়া শেষ করে এখানে চলে এসেছি। এসে দেখলাম যে হচ্ছে বরকনে খাওয়া দাওয়া করছে আর কি, তাই আর দেখা হলো না। ভাবলাম যে পরে দেখবো, আমরা গিয়ে ওইখানে একটু ছবি টবি তুলি, তো সেজন্য এসে পড়েছি। আর সাদাফ হচ্ছে গিয়ে এখানে এসেও মোবাইলই দেখবে।
ওর মোবাইল দেখা শেষ করে ওকে নিয়ে গেলাম যে একটু ভিডিও করে দিই তোমার, আর কিছু সুন্দর সুন্দর ছবিও তুলেছি। তো আমিও এখানে সুন্দর সুন্দর ছবি তুলেছি, যেহেতু লাইটিং ভালো ছিল, মানে ছবিগুলো খুব সুন্দর আসছিল। তো এখানে ছবি তোলা শেষ করে চলে গিয়েছিলাম, মানে আমাদের যাওয়ার সময় হয়ে গেছে। তো ভাবলাম যে পান খাই, এখানে হচ্ছে আগুন পানগুলো ছিল, তো ভাবলাম যে আগুন পান তো কখনোই ট্রাই করা হয়নি, তো খাবো। খেতে গিয়ে হচ্ছে গিয়ে ঠোঁট পুড়ে ফেলেছিলাম, আর কখনোই আগুন পান খাবো না। আর পান তো পানই, পানের টেস্ট একরকমই। তো যাই হোক, কথা বলতে বলতে শেষ পর্যায়ে চলে এসেছি, আমরা এখন বাসায় চলে যাচ্ছি। আজকে ব্লগটা এখানেই শেষ। যারা এতক্ষণ পুরো ব্লগ দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।